আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। ডায়মন্ড আপ কলোনির অনেক দিন আপডেট দেওয়া হয় না, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, রিসেন্টলি আবার ডিম পারছে। কি অবস্থা রাত্রে, বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে। আবার ডিম পারছে, ডিম নিয়ে বসে আছে একটা, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, দুইটা বাচ্চা, দুই জোড়া দুইটা বাচ্চা। তা একটা ডিম ফোটে না, দুইটা বাচ্চা হয়েছিল একটা, আর একটার একটা ডিম হয়েছিল, বাট পাওয়া যায় নাই। খাবার খাওয়ার জন্য কি করতে আসছে, নিচে নেমে গেছে অলরেডি, ডিম রাইখা নিচে নেমে গেছে খাবারের জন্য। খাবার দেওয়ার সাথে সাথে হামলা শুরু হয়ে যাবে খাওয়ার জন্য। নাও খাও, তোমাদের খাবার রেডি। এই বাচ্চাটা বড় বাচ্চা, আর উপরে যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা একটু ছোট। বাট এটাই গিরিট দেয়া আছে। আর এই বাটিটায় ডিম পারছে, কয়টা পারছে দেখি নাই এখনো, একটা না দুইটা, একটু দেখা যাক।
এক জোড়া ডিম পারছে, অন্য জোড়া পারে নাই, অন্য জোড়া রিসেন্টলি পারবে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিছুদিনের ভিতরেই বাচ্চাগুলো আলাদা করে দেব। এই হচ্ছে ডায়মন্ড ডাব কলোনির আপডেট। পানিটাও চেঞ্জ করে দিলাম, যাক মোটামুটি ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। আপডেট হচ্ছে নতুন ডিম পারছে তারা, আবার আগের বাচ্চাগুলো বড় হয়েছে মোটামুটি, কিছুদিনের ভিতরেই তাদেরকে আলাদা করে দেওয়া লাগবে হয়তোবা। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।